আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MUNSHIganj IT take রিভিউর নতুন পর্ব। আচ্ছা, আপনি কি এমন একটা ল্যাপটপ খুঁজছেন যেটি দিয়ে গেমিং, কাজ আর মাল্টিটাস্কিং সবকিছু সহজেই করা যায়? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো তা হচ্ছে লেনোভো লক সিরিজের একটি গেমিং ল্যাপটপ। চলুন এই গেমিং ল্যাপটপটি সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। সঙ্গে আছি আমি ইসরাত জাহান। গেমিং, মাল্টিটাস্কিং বা হাই পারফরমেন্সের যে কোনো কাজের জন্য Lenovo LOQ 15IAX9 হতে পারে আপনার জন্য পারফেক্ট পার্টনার। এটি এসেছে 12th Gen Intel Core i প্রসেসরের সাথে এবং আছে শক্তিশালী NVIDIA RTX 2050 4G dedicated graphics। ল্যাপটপটির 15.6 ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে, যা গেমার এবং ক্রিয়েটিভদের জন্য আদর্শ। স্ক্রিনটি খুবই স্মুথ এবং কালার অ্যাকিউরেসি অসাধারণ। 8 GB DDR5 RAM এবং 512 GB NVMe SSD থাকার কারণে বুট টাইম থেকে শুরু করে সব সফটওয়্যার চলে চমৎকার গতিতে। উইন্ডোজ 11 প্রি ইনস্টল থাকায় আপনি পাচ্ছেন আপডেটেড ইন্টারফেস এবং উন্নত সিকিউরিটি। RTX 2050 graphics কার্ডের জন্য আপনি সহজেই খেলতে পারবেন GTA V, Valorant, Call of Duty, Apex Legends এর মতো হাই এন্ড গেমস ল্যাগ ছাড়াই। 144 Hz refresh rate গেমিংকে নিয়ে যাবে এক অন্য লেভেলে। থাকছে আধুনিক সব port, USB Type C, HDMI, RJ45 LAN এবং আরও কিছু। লেনোভো এর লক সিরিজে মিলছে এআই টিউনড কুলিং সিস্টেম, যা ল্যাপটপকে ঠান্ডা এবং পারফরমেন্সে স্টেবল রাখে। আপনারা চাইলে এখনই ভিজিট করুন আমাদের শোরুম বা ওয়েবসাইট www.munshiganjit.com.bd। বিশেষ মূল্য ছাড় ও অফার চলছে, স্টকে থাকতে এখনই অর্ডার করুন। তো এই ছিল আজকের Lenovo LOQ 15IAX9 এর ফুল রিভিউ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।